এই ইমান নিয়ে আপনি যুদ্ধ করতে পারবেন? যে ইমান আপনাকে ইসরায়েলের পণ্য থেকে বিরত রাখতে পারে না, সেই ইমান নিয়ে আপনি কিভাবে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করবেন? যে ইমান আপনাকে মনে করায়, যে ইমান আপনাকে বলে যে ইসরায়েলের পণ্য বিরত, ইসরায়েলের পণ্য তুমি ব্যবহার না করলে তোমার পোশাক আশাক পরিষ্কার হবে না, ওই ইমান নিয়ে আপনি কেমন করে মনে করলেন যে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করবেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবেন? আপনি একটা বার চিন্তা করেন, যে ইসরায়েলের পণ্য আপনার দোকান ঘাটে না উঠালে আপনার দোকান চলে না, ওই ইমান নিয়ে আপনি কেমন করে ভাবলেন যে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে যুদ্ধ করবেন, ইহুদিদের বিপক্ষে যুদ্ধ করবেন? সম্মানিত উপস্থিতি, আমার আপনার এই ইমান নিয়ে যুদ্ধ করাটা সম্ভব নয়। আমার আপনার এই ইমান নিয়ে যুদ্ধে যেতে না পারি, কিন্তু অন্তত আমি আপনি যদি চেষ্টা করি মুসলিম হিসাবে, তাহলে অবশ্যই ফিলিস্তিনিদেরকে সাহায্য করতে পারবো এবং ইসরায়েলিদেরকে আমরা ধ্বংস করতে পারবো। কেননা পৃথিবীতে 200 কোটি মুসলমান, এই 200 কোটি মুসলমান যদি আজকে ইসরায়েলের পণ্যকে পরিপূর্ণভাবে বয়কট করে, পরিপূর্ণভাবে যদি ব্যবহার না করে, তাহলে ইসরায়েলেরা অর্থনৈতিকভাবে তারা দুর্বল হয়ে যাবে। তখনই আমাদের মুসলিমদের উপরে তারা এই ধ্বংসস্তূপ কম চালাবে, অর্থাৎ তারা ধীরে ধীরে যখন দুর্বল হয়ে আসবে, তখনই আমার মুসলিম ভাইদের উপর অত্যাচার ধীরে ধীরে কমে আসবে। সম্মানিত উপস্থিতি, আমি নিজেকে যতই ইসলামের পক্ষে স্লোগান দেই, যতই ফিলিস্তিনের পক্ষে স্লোগান দেই, আমার আপনার ইমান হলো এরকম যে উপর দিয়ে পানি ঢালা, নিচ দিয়ে গাছ কাটার মতো, ঠিক সেরকম আমিও সেরকম, আপনিও সেরকম। আমি আপনি হলাম ওই তরিকার মানুষ, এই যুগের মুসলমান ওই তরিকার মানুষ। রাস্তায় নেমে নেমে যখন আমি আর আপনি ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিতে দিতে আন্দোলন করি, যখন ফিলিস্তিনের পক্ষে আমি আন্দোলন করি, আপনি আন্দোলন করেন, আর যখন গরমে গা ঘেমা যায়, গা ঘেমে যাওয়ার কারণে দোকানে গিয়ে সর্বপ্রথম গিয়ে সেভেন আপ কোকা কোলা চেয়ে আমরা পান করি, মেরেন্ডা পান করি, আপনি ভাবেন, অথচ আমরা আন্দোলন করতেছি ইসরায়েলের বিপক্ষে। আপনি দেখেন একটা বার চিন্তা করে যে এই ইমান নিয়ে সত্যিই কি আমরা ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে পারবো? সত্যি কি ইসরায়েলের বিপক্ষে আমরা কথা বলতে পারবো? ইসরায়েলের বিপক্ষে কি সত্যি এই ইমান নিয়ে যুদ্ধ করতে পারবো? সম্মানিত উপস্থিতি, একটা বার চিন্তা করেন। এই জন্য আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনি আমি যদি আর্থিক সাহায্য করতে না পারি, আমি আপনি যদি অর্থনৈতিক সাহায্য করতে না পারি, আমি আপনি যদি ইসরায়েলদেরকে সরাসরি ধ্বংস করতে না পারি, তাদের বিপক্ষে সরাসরি যুদ্ধ করতে না পারি, কিন্তু কৌশলগতভাবে তো অন্তত আমরা ইসরায়েলিদেরকে দুর্বল করতে পারবো। সম্মানিত উপস্থিতি, মুসলিম রাষ্ট্র যদিও বাংলাদেশকে বলা হয়, অথচ এই ইহুদিদের ফ্যাক্টরি এই বাংলাদেশে অভাব নাই। এই ইহুদিদের ফ্যাক্টরি বাংলাদেশে অভাব নাই, কিন্তু আমরা মুসলমানেরাই ওই ইহুদি পণ্যগুলো আবিষ্কার করি, আমাদের টাকা দিয়ে আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করা হয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, দয়া করে ইসরায়েলি পণ্যকে বয়কট করুন, দেশি পণ্যকে ব্যবহার করুন এবং মুসলিম ভাইদেরকে আপনারা সাহায্য করুন, সহযোগিতা করুন। আগামীকাল মার্চ 4 গাজা, আপনারা সকলে শুনেছেন, সেখানে যাওয়ার চেষ্টা করবেন, যতটুকু সম্ভব চেষ্টা করবেন যাওয়ার জন্য, অন্তত একটু একটা স্লোগান অন্তত দিতে পারবেন, সেখানে যাওয়ার চেষ্টা করবেন। সেই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে এখানে সমস্ত মানুষই থাকবেন, সেখানে হানাফি নেই, আহলে হাদিস নেই, সুন্নি নেই, যত দল আছে সমস্ত দল মত নির্বিশেষে সকলেই সে জায়গায় উপস্থিত হচ্ছে, শুধুমাত্র এই ফিলিস্তিনিদের পক্ষে থাকার, ফিলিস্তিনিদের পক্ষে স্লোগান দেওয়ার জন্য, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার জন্য সেখানে সবাই একত্রিত হচ্ছে। আমি আপনি কি মুসলিম হিসাবে এই দায়িত্ব নয়? আমার আপনার উপরে কি মুসলিম হিসেবে এই দায়িত্ব পড়ে না যে আমরাও যাই? আমরা তো আর সরাসরি ফিলিস্তিন গিয়ে তাদের পক্ষে যুদ্ধ করতে পারতেছি না, অন্তত যদি আমরা এই আন্দোলনে শরীক হতে পারি, এই আন্দোলনে শরীক হওয়ার কারণে, এই আন্দোলন করার কারণে যখন এই আন্দোলনটা এই জাতিসংঘের চোখে যখন এই আন্দোলনটা পড়বে, তখন হয়তো বা জাতিসংঘ একটা কিছু করতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের প্রতি ইসলাম মুসলিম হিসাবে আপনাদের সকলের প্রতি দাওয়াত দিয়ে গেলাম। আগামীকাল আপনারা সকলে এই সোহরাওয়ার্দী উদ্যানে সকলেই থাকবেন, চেষ্টা করবেন সেখানে উপস্থিত হওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।